কিভাবে কোনো একটা অধ্যায় আপনি 7 থেকে 8 ঘন্টার মধ্যে কমপ্লিট করবেন। এটা এই সকল বাচ্চাদের জন্য যাদের সামনে হয়তো বা এইচএসসি পরীক্ষা, যাদের ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা, কিংবা যারা 9-10-এ আছো তাদেরও অনেকের হয়তো বা এক মাস পরে তোমাদের হচ্ছে একটা মাসিক পরীক্ষা বা কুইজ পরীক্ষা বা টিউটোরিয়াল এক্সাম আছে। সো সবার হাতে যদি হচ্ছে যে 1-1.5 মাসের মতো সময় থাকে বা ইভেন 20 ডেজও থাকে, এবং তোমার যদি 5-6টা চ্যাপ্টার করে বাকি থাকে, তাহলে এই মেথডটা ফলো করলে তুমি খুব ইজিলি 7 থেকে 8 ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টার শেষ করতে পারবা, সেটা তুমি যেই ক্লাসেরই হও না কেন। স্টেপ বাই স্টেপ প্রসেস বলে দিব কিভাবে আমি আমার সময় এক্সামের আগে হচ্ছে যে যে কোনো চ্যাপ্টার যদি পড়তে আমি কিভাবে পড়তাম, সেই জিনিসগুলো তোমাকে ভালোভাবে ব্যাখ্যা করবো। ওকে, একটা একটা করে আসি। প্রথম যেটা টাস্ক সেটা হচ্ছে তুমি যখনই তোমার এই কাজটা করতে যাবা, you need a good student as your friend, a good student. একটা ভালো স্টুডেন্টের সাথে তোমার কন্ট্যাক্ট থাকতে হবে। তুমি ওকে কল করবা বা ওকে একটা বার্গার খাওয়াবা, খাওয়ানোর পর জিজ্ঞেস করবা ইম্পর্টেন্ট টপিক কি কি, ইম্পর্টেন্ট টপিক কি কি যখন তুমি জিজ্ঞেস করছো, তুমি মেইনলি সিকিউ এর জন্য জিজ্ঞেস করছো। সিকিউ এর জন্য তোমার কি কি টপিক আসবে। অনেক সময় তোমার টিচার বলে দেয় যে আমি এই টপিক থেকে কোশ্চেন করবো না, সো তোমাকে আগে থেকে জানতে হবে কোন টপিকটা তুমি বাদ দিতে পারো। এইটা বলার উদ্দেশ্য হচ্ছে তোমার আগে থেকে প্রেডিক্ট করা যে তুমি কোন টপিকটা বাদ দিবা। সো যে ভালো স্টুডেন্ট, যেহেতু অলরেডি পড়ে ফেলেছে, যে কিনা টিচারের সাথে সারাক্ষণ পক পক করে, he knows যে আসলে কোন টপিকটা বাদ দিতে হবে, কোন টপিকটা স্যার বলছে এক্সামে আসলে, তুমি তো ক্লাসে ফোকাসও করো নাই। তাহলে তুমি এই জিনিসটার জন্য আগে তার কাছ থেকে আইডিয়া নিয়ে নাও, বাস তোমার সিলেবাসে তুমি 30% কাট অফ করে ফেলছো। নাও তুমি যেটা করবা সেটা হচ্ছে কোনো একটা ওয়ান শট ক্লাস নিবা। এই ওয়ান শট ক্লাসটা তোমার যে কোনো প্ল্যাটফর্মে হইতে পারে, সেটা অলরেডি অনলাইনে অনেক ভালো ভালো ওয়ান শট ক্লাস আছে। একটা ওয়ান শট ক্লাস দেখবা, ওয়াচ এনি ওয়ান শট। এখন এই ওয়ান শট ক্লাসটা দেখার সময় তুমি মূলত কি করবা ভাইয়া, এই ওয়ান শট ক্লাসটা তুমি যখন দেখছো তখন মনে করো যদি একটা 4 ঘন্টার ওয়ান শট ক্লাস হয়, 4 আওয়ার্সের, তুমি ভুলেও এই ওয়ান শট ক্লাসে নোট করার চেষ্টা করবা না। যদি ওই ওয়ান শট ক্লাসের পিডিএফ ফাইলটা তোমাকে হয়তোবা জেনারেলি ওরা হচ্ছে যে স্লাইডগুলো দিয়ে রাখে, তুমি স্লাইডগুলো সামনে নিয়ে পড়ার চেষ্টা করো, আর তুমি যদি পারো স্লাইডগুলোকে প্রিন্ট আউট নিয়ে নাও। আর যদি সেটা না থাকে ইনফ্যাক্ট মানে ইন কেস, তাহলে তুমি চাইলে নোট ডাউন করে পড়তে পারো, that's completely fine. বা তুমি এটাও চেষ্টা করতে পারো যে সাধারণত ওয়ান শট ক্লাসগুলোতে যেটা হয় তারা আসলে বইয়ের প্রোগ্রেশন ধরেই আগায়, তুমি একটা বই সামনে নিয়ে শুধুমাত্র বই থেকে দাগায় ফেলতে পারো, কারণ তোমার এখন সময় নাই নিজে নিজে নোট করার। তুমি এখন নোট টেকিং এ যে সময়টা লাগবে সেটাকে তোমার বাঁচাইতে হবে, তো তুমি ওইটাকে হচ্ছে এখন একটু হলেও বাঁচানোর চেষ্টা করো। যখন ম্যাথগুলো করাবে তখন তুমি ম্যাথগুলোকে হাতে হাতে একটু করার চেষ্টা করো। ওয়ান শটের যে ম্যাথগুলো করায় দেওয়া হয় জেনারেলি, সেই ম্যাথগুলো মোরাললেস মানে ভালো, বাট হ্যাঁ পরীক্ষার জন্য হয়তো আরো এক্সট্রা কিছু দরকার হইতে পারে। তো ওয়ান শটে তোমার 4 ঘন্টা ডান, তোমার সিকিউর মাধ্যমে তুমি জেনে গেলা কোন কোন টপিক স্কিপ করতে হবে। The moment তোমার এই কাজটুকু করা হয়ে গেছে, এখন তোমার নেক্সট স্টেপ হচ্ছে বোর্ড সিকিউ সলভিং। তোমার সবগুলো কনসেপ্ট জানা হয়ে গেছে। এখন ভাই তুমি আর টাইপ ওয়াইজ কোনো ম্যাথ ট্যাথ করতে যাবা না, তুমি এখন সুন্দর মতো বোর্ড সিকিউ সলভ করে ফেলবা। বোর্ড সিকিউ কত পর্যন্ত সলভ করব? হ্যাঁ, বোর্ড সিকিউ তুমি চেষ্টা করো বিগত কয়েক বছরের সলভ করতে। টেকনিক্যালি 18 সালের পরে তুমি 18-19 থেকে তুমি শুরু করো, তাহলে তোমার টোটাল 24 বা 23 পর্যন্ত তোমার হচ্ছে যে কোয়েশ্চেন লাগবে। এই কোয়েশ্চেনগুলোর মধ্যে তুমি দেখবে অনেক ধরনের হচ্ছে যে জিনিসপত্র আছে, অর্থাৎ তুমি এখান থেকে দাগাই নিবা। টেকনিক্যালি আগের থেকেই বোর্ড সিকিউ সলভিং এর জন্য তোমার টেস্ট পেপারটা নিয়ে যাবা। যদি টেস্ট পেপার না পাও, যেমন আমাদের যে কনসেপ্ট বুকগুলো আছে, কেমিস্ট্রির যে কনসেপ্ট বুক, এই কেমিস্ট্রি কনসেপ্ট বুক, সেটা ইংলিশ ভার্সন হোক বা বাংলা ভার্সন, অথবা আমাদের যে ফিজিক্সের অঙ্ক টঙ্ক বইটা আছে, এই অঙ্ক টঙ্ক বইগুলোর মধ্যে আমরা মূলত হচ্ছে এরকম সবগুলো সিকিউ দিয়ে রেখেছি, পুরো আপডেটেড। সো ওই সিকিউ গুলো তুমি চাইলে হচ্ছে যে সলভ করে ফেলতে পারো। তো বইটা নিয়ে যাবা, যে বলা যে ভাইয়া, বা যে কোনো গাইড নিয়েও গেলেও হবে, সব জায়গায় আসলে সেম জিনিস, যে একটু দাগায় দেন স্যার, তো স্যার দাগায় দিবে, দাগায় দেওয়ার পরে তুমি সুন্দর মতো ওগুলো সলভ করবা। চেষ্টা করবা কখনোই 10টার বেশি যেন না হয়, 10 ম্যাক্স। এগুলো বসে বসে সলভ করে ফেলবা, ডান। এটা করতে তোমার জেনারেলি 2 ঘন্টা সময় লাগবে, বাট এই 2 ঘন্টার মধ্যে তোমার মোটামুটি সিকিউর প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? সিকিউর প্রিপারেশন ডান। তো 3, 4, 7 মার্কের প্রিপারেশন তুমি ডান করেছো। এখন বাকি থাকে কি, এমসিকিউ আর হচ্ছে যে 1 আর 2 মার্কের কোয়েশ্চেন। 1 আর 2 মার্কের কোয়েশ্চেনের ক্ষেত্রে সেম কাজ। 1 মার্কের কোয়েশ্চেনগুলো তো তোমাকে ওয়ান শট ক্লাসেই বেশিরভাগ ক্ষেত্রে পড়াই দিবে, সো নতুন খুব একটা কিছু পাবা না। তাও বোর্ডের যে সিকিউ গুলো আছে সেগুলো প্রত্যেকটার 1 নাম্বারগুলোকে আলাদা আলাদাভাবে একটু পড়ে দেখো কোনোটা মিসিং আছে কিনা, মিসিং থাকলে ওটা পড়ে ফেলতে হবে। আর 2 মার্কের কোয়েশ্চেন আমার মনে হয় তুমি খুব একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ পাবা, because এটা আসলে দিন শেষে যত বেসিক ভালো থাকে তত বেটার জানা যায়। তো চেষ্টা করতে পারো ওই সিকিউ গুলো থেকে ওটা দেখার জন্য। বাট এমসিকিউ কিভাবে সলভ করবা, এখানে সবাই একটা খুবই কমন মিস্টেক করে। এমসিকিউ সলভ করার ক্ষেত্রে আপনারা মনে করেন যে আরে এমসিকিউ তো অনেক কঠিন, মনে হয় অনেকগুলো সলভ করতে হবে। না, পার চ্যাপ্টারে এমসিকিউ 150 বা 100-র মতো সলভ করলেই ডান হয়ে যায়। 100-150 এমসিকিউ সলভ করতে খুব একটা সময়ও লাগে না। তুমি যদি টানা পড়ো তাহলে খুব একটা কম টাইমে, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে সলভ করা সম্ভব। তো 2 ঘন্টার মধ্যে টার্গেট নাও যে তুমি 100 থেকে 150 এমসিকিউ করবে। এখন কোনগুলো করবা? বোর্ডের টাইপ ওয়াইজ করো। তোমাকে আমি একটু একটা ডেমো দেখাই। যেমন আমাদের এটা ফিজিক্সের একটু পদার্থ একটু অঙ্কের সিরিজ, আমি তোমাকে একটা ডেমো দেখাইতে পারি। যেমন মনে করো এইটা কোথায় আছে, কোন চ্যাপ্টারে যাব? মনে করো আমি ভৌত আলোক বিজ্ঞানে গেলাম, হ্যাঁ, এই যে ভৌত আলোক বিজ্ঞানে গেলাম। তো ভৌত আলোক বিজ্ঞান এখানে দেখো বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, রাইট? তো বোর্ড কোয়েশ্চেনে কিন্তু প্রত্যেকটা আমার এখানে অ্যান্সার সহ দেওয়া। তো আমি যদি ভৌত আলোক বিজ্ঞানের বোর্ড কোয়েশ্চেন ঘাঁটি, সবগুলো টাইপ ওয়াইজ করে দেওয়া আছে। টেকনিক্যালি আমরা দেখতে পাবো এখানে আছে 168টা এমসিকিউ, 168টা এমসিকিউ। আবার যেহেতু টাইপ ওয়াইজ করো, তো দেখবা যে কিছু কোয়েশ্চেন প্রায় হচ্ছে বারবার একই টাইপের কোয়েশ্চেনের মধ্যে তুমি রিপিটেশনও দেখতে পাচ্ছ। সো দিন শেষে তোমার কিন্তু এমসিকিউ সলভ করতে খুব একটা সময় লাগবে না, বাট এমসিকিউ গুলো সলভ করে তোমার আইডিয়া আসবে যে আচ্ছা কিরকম টাইপের কোয়েশ্চেন হতে পারে। এই হবে তোমার স্টেপ বাই স্টেপ প্রসেস। এই step by step process follow করলে তুমি যে কোনো চ্যাপ্টার 7 থেকে 8 ঘন্টার মধ্যে শেষ করতে পারবে এবং তোমার পরীক্ষার জন্য more or less that is enough. এখন এই জায়গায় 7 থেকে 8 ঘন্টা লাগলেও টানা 7 থেকে 8 ঘন্টা পড়াশোনা করাটা কঠিন। তো তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার রিসেস দরকার, অর্থাৎ তোমাকে 12 ঘন্টা সময় নিয়ে তার মধ্যে 8 ঘন্টা ইফেক্টিভলি পড়তে হবে, বাকি 4 ঘন্টা তোমার এন্টারটেইনমেন্ট, মাথার একটু ফ্রেশ রাখা, এগুলোর পেছনেই চলে যাবে। That is pretty normal, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তো এই যাবে আমাদের ওভারঅল কনসেপ্ট যে আসলে আমাদের কি কি করতে হবে যেন আমরা 7 থেকে 8 ঘন্টায় পড়াশোনা শেষ করতে পারি। আর কারো যদি আমাদের কোর্সেস বা বই কেনার ইচ্ছা থাকে তাহলে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন যেন আমরা আপনাকে বইগুলো কিংবা আমাদের বাকি যে সার্ভিসেসগুলো আছে সেগুলো আমরা প্রোভাইড করতে পারি। আমাদের এইচএসসির কেমিস্ট্রি এবং ফিজিক্সের বই আছে, আইসিটি কনসেপ্ট শিট আছে, আর এইচএসসির জন্য আর হচ্ছে এসএসসির জন্য আমাদের physics, math, chemistry, biology, ICT পাঁচটারই হচ্ছে যে বই, সরি ম্যাথের নাই, ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, বায়োলজি, এই চারটা সাবজেক্টের উপর পাঁচটা বই আছে। সো আপনাদের যাদের যেটা দরকার অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এইচএসসি কেমিস্ট্রি আমাদের ইংলিশ ভার্সনেরও আছে, সো আপনাদের যদি দরকার হয় আমাদেরকে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে।